তবে এখন আবার কিছু কিছু আমি বলি কিছু কিছু মৌল হয়েছে ওরা বলে একটা ছাগল দিয়ে একটা পরিবারের দিকে হয়ে যাবে একটা ছাগল দিয়ে দিলে হবে আমি বলতে মৌল মিনের ভাগল যদি বলতে এক ছাগল দিয়ে হবে মৌল ভাগল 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 কেন এক ছাগল দিয়ে একজন একজনের হবে শুনে তরিণ দিয়েছেন রসুলের করিম যেগুলো করেছেন সবগুলো আপনার জন্য প্রযোজ্য নয় রসুল করিম তো লাগাতার রোজা রেখেছেন কিছু না একেই দিনেও খান নেই রাত্রেও পান করেন নেই খাওয়া খাবার খান নেই একসাথে পাঁচ দিন সাত দিন রোজা রেখেছেন সামনে একটু রোজাও রাখেন কোরবানিটা করেন যেমন করবেন রোজা রাখলো আপনি রাখেন রসুল করিম তো এগারো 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 জন মাদানকে সাথী করেছেন আপনি একটু সাইকেলের উপরে করেন আমি মুসলমান থাকেন গেলে দেখি সবগুলো রসুলের আপনি পারবেন এটা রসুলের খাস দুটো খাস রসুল করিম আমাদের জন্য কোরবানি করে গেছেন একটা রসুলের পরিবারের জন্য করেছেন আর একটা দিয়ে চাবল পরিচয় দাঁড়ান পঞ্চাশ ব্যাংক তাদের কোরবানি করে গেছেন বড় বড় বলছিল হাল আল্লাহ হ্যাঁ এই মাসে আবার কে লাগবে তিরিশ জনে টাকা দিয়ে পাঁচ জনে টাকা দিয়ে দুযুজনের টাকা দিয়ে রসুল করিমের নামে একবার কোরবানি দিকে হবে কিনা দিয়ে রসুল করিমের নামে করবো কোরবানি হবে কিনা কোরবানি হবে ছজন নয় মানুষ যদি টাকা দিয়ে রসুল করিমের নামে একটা কোরবানি দেয় তাহলে কোরবানি হয়ে যাবে